হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কেএম বুটিক্স। এটা হচ্ছে K M boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো আজকে আমি আপনাদের জন্য কিছু চন্ডী কাপড়ের মধ্যে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিছু ড্রেস নিয়ে আসি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো ফার্স্টে যে ড্রেসটা আমি দেখাবো এটা হচ্ছে একদম খুবই সুন্দর একটা ড্রেস। দেখেন আঙ্গুল কালারের মধ্যে, গলাটা হবে পিছনে কিন্তু উঠানো গলা, সামনে হচ্ছে গোল গলার মধ্যে। গলার ডিজাইনটা দেখেন, গলাটা কিন্তু সম্পূর্ণ অল ওভার কাজ করা আছে, হাতাটাও কিন্তু সুন্দর করে কিন্তু কাজ করা আছে, স্টোন এবং পাথর, স্টোন এবং গ্লাসের কাজ করা আছে। দেখেন নিচে প্যানেলটা দেখেন, নিচে প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে একটা কিন্তু কাজ করা আছে। এটা ফুল ফুল বডিটা, এটা বডিতে কিন্তু অল্প অল্প কিন্তু সিম্পল কাজ করা আছে, অত গর্জিয়াস না, খুবই সিম্পলভাবে একটা কাজ করা আছে, কিন্তু প্যানেলটা একটু গর্জিয়াসভাবে কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্ট কাটটা, এটা হচ্ছে চুন্ডি সিল্কের মধ্যে কিন্তু প্যান্ট প্যান্ট কাট পেয়ে যাচ্ছেন, একটা স্যালোয়ার, আর এটার সাথে একটা অর্গানজা একটা উন্না থাকতেছে আঙ্গুর কালারের মধ্যে।
চন্ডী সিল্কের মধ্যে কাপড়, একটা অর্গানজা ওড়না,
এটা সাইজ হবে কত ভাইয়া?
আটত্রিশ থেকে চৌচল্লিশ,
আর সাইজ থাকতেছে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত কিন্তু সাইজ থাকতেছে।
কালার আসবে চারটা,
এটার মধ্যে কালার আছে, বাকি কালারগুলো আমি একটু দেখিয়ে দিব। প্রাইস থাকতেছে কত?
প্রাইস থাকতেছে বাইশশো টাকা।
এটা প্রাইস থাকতেছে মাত্র বাইশশো টাকা। এই একটা কালার বাঙ্গি কালারের মধ্যে, এই একটা কালার আর এই একটা কালার, এই চারটা কালার থাকতেছে। তো এই চারটা কালার মধ্যে যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা দোকানে এসে নিতে চান তারা চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকাতে তিনের একান্ন নাম্বার দোকান।
এই একটা ডিজাইন আছে,
একটা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস। দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা কিন্তু সিম্পল করা আছে, আর এখানে কিন্তু এমব্রয়ডারির মধ্যে স্টোনের কাজ করা আছে। দেখেন এটা হচ্ছে নিচের নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর কিন্তু কাজ করা আছে। দেখেন হাতাটা আমি একটু দেখিয়ে দিব। হাতাটা থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, এই হাতার মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এটার প্রাইস থাকতেছে কত ভাইয়া?
একটা পিসি আছে, এক পিসি, এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা।
এটার প্রাইসটা থাকছে মাত্র পনেরোশো টাকা, কারণ এটার এক পিসই আছে, এটার এক পিসই আছে।
এই হলো ওড়না, এই হলো সালোয়ার,
ওনাটা হচ্ছে আপনার অর্গানজার মধ্যে, আর প্যান, এটা স্যালাড হচ্ছে প্যান কার্ড। এটা সাইজটা কত আছে ভাই? আমি সাইজটা বলে দিই।
সাইজটা আছে চল্লিশ।
সাইজটা হবে চল্লিশ। যারা এই ড্রেসটা নিতে চান, যাদের বডি সাইজ চল্লিশ, তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন।
এই একটা ডিজাইন আছে
এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা আমি একটু দেখিয়ে দিব। ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। গলার মধ্যে, গলাটা হচ্ছে আপনার গোল গলার মধ্যে, সামনের বুকের কিন্তু কাজ করা আছে। কাছে কিন্তু এটা হচ্ছে আপনি কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং স্টোনের কাজ করা আছে। হাতাটাও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, জরি সুতার কাজ।
নিচে অর্গানজা,
এগুলো এগুলো হচ্ছে কিন্তু জরি সুতার কাজ। যে নিচের প্যানেলটা দেখেন খুবই সুন্দর। এটার প্রাইসটা থাকতেছে কত ভাইয়া?
এটা সাইজ আছে চল্লিশ, প্রাইস পড়বে একদম আঠারোশো।
এটার প্রাইসটা থাকতেছে মাত্র আঠারোশো টাকা।
এই যে প্যান্টটা, এই যে ওড়না,
এটা সাইজটা হবে চল্লিশ সাইজ। এটা হচ্ছে প্যান্টটা আর এটা হচ্ছে উন্নাটা। উন্নাটা হবে অর্গানজার মধ্যে।
এই একটা আছে, তার মধ্যে কালার আসবে দুইটা,
একটা ডিজাইন আছে যেটার মধ্যে দুইটা কালার আছে। এই ড্রেসটা দেখেন,
সাইজ আছে চল্লিশ,
এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। ড্রেসটা দেখেন, এটার প্রাইসটা থাকতেছে মাত্র পনেরোশো টাকা।
প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। এই হলো প্যান্টটা, এই হলো ওড়না,
ওড়নাটা থাকতেছে অর্গানজার মধ্যে, প্যান্টটা হচ্ছে অর্গানজার মধ্যে।
অর্গানজা
দেখেন সেম ডিজাইনের মধ্যে আর একটা কালার, এটা মাস্টার্ড কালারের মধ্যে।
সেম ডিজাইনে একটা কালার, এটা সাইজ হবে চৌচল্লিশ।
এটার সাইজটা আছে চৌচল্লিশ সাইজ।
যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে।
এটার মধ্যে দুইটা যায়, একটা হচ্ছে চল্লিশ, এটা হচ্ছে চুয়াল্লিশ সাইজ। এই দুইটা যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে নিবে।
হাতা,
এটা হচ্ছে হাতার ডিজাইনটা, এটা হচ্ছে প্যান্টটা।
প্যান্ট, আর এই হলো ওড়নাটা।
আর এই প্যান্টটা হবে কিন্তু প্যান্ট কাট সালোয়ারের মধ্যে হবে, আমি আবারও বলে দেবো। আর এটা হচ্ছে জর্জেটটা, এটা হচ্ছে অর্গানজার একটা উন্না হবে। তো কোথা থেকে নেবেন আমি তাদের অ্যাড্রেসটা একটু বলে দিব।
এটা আমাদের ঠিকানা।
এটা হচ্ছে K M boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।